Hello guys, welcome back to my channel. তো আজ আমি করব চিকেন বিরিয়ানি, তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। প্রথমেই দেখো মাংসটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি লেবু মাখিয়ে। এরপর মশলা করে নিয়েছিলাম যা যা লাগে সেই সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তার আগে বেরেস্তা ভেজে রেখেছি আর সব কিছু মশলা টশলা সব গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখো এরপর মাংসগুলো আমি ভালো করে কষানোর পর মাংসগুলো দিয়ে আবারও আমি কষিয়ে নেব। তো পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল বেরোবে। তো দেখো আমি কিন্তু পরপর কষিয়ে নিচ্ছি। আর এর গ্রেভিটা একটু অল্পই করব কষা কষা, কারণ আমি বিরিয়ানিতে দেবো। আর আমি কিন্তু কষানোর সময় টমেটোও অ্যাড করেছিলাম। এবার আমি সেই সেদ্ধ করে রাখা পরে ভেজে রেখেছিলাম যে আলুটা, সেই আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো তোমরা অনেকক্ষণ ধরেই কষাবে, কষাতেই মাংসটা যাতে রেডি হয়ে যায় এরকমভাবে। আর পাশে দেখো আমি কিন্তু গরম জল রেডি করে রেখেছি, মাংসতে আমি গরম জলটাই অ্যাড করব। এরপর অনেকটাই দেখো কষানো কিন্তু আমার হয়ে গেছে। আর মাংসের পিসগুলো কিন্তু ভালোই বড় বড় ছিল, ভিডিওতে মনে হচ্ছে ছোট ছোট, কিন্তু দোকানের থেকে বিরিয়ানির পিস বলেই কেটে আনা। আর মাংস একটু বিরিয়ানিতে বড় বড় হলে বেশ দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে সব, কারণ ঘরোয়া তো ছোট ছোটোই রান্না হয়, তাই না? আর এরপর দেখো আমি গরম জলটা অ্যাড করে দিয়েছি। এবার ঢেকে রাখবো কিছুক্ষণ। আমি কিন্তু পরিমাণ মতন লবণ হলুদ সব কিছুই অ্যাড করেছিলাম। আর তো দেখো অনেকটাই কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। আমার একটু মনে হচ্ছিলো হলুদ কম, তাই আমি আবারও একটু হলুদ দিয়ে নিলাম। তো দেখো আমি কিন্তু প্রায় আধা ঘন্টা ধরে ঢাকনা দিয়ে রেখেছিলাম জল দেওয়ার পরে। তো দেখো আমার মাংস কিন্তু ভালোই অনেকটাই ফুটে এসছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে সব কিছু টেস্ট করে নেবো যে যাতে সব কিছু ঠিকঠাক হয়। তো দেখো আমার মাংসটা কিন্তু হয়েই এসছে। তো তোমরা ভাববা অনেকটাই ঝোল ঝোল, কিন্তু মাংসটাও তো অনেক আর বিরিয়ানিটাও অনেকটাই করা হবে। তো লাস্টে আমি একটু গরম মশলা, মিট মশলা আর বিরিয়ানির যে স্পেশাল মশলাটা বাড়িতে বানানো সেটাই আমি অ্যাড করলাম। আর মাংসটা কিন্তু কিছুক্ষণ পর আরও ঝোলটা শুকিয়ে আসবে। তো নামানোর আগে আমি আর একটু এক মুটকি করে গোলাপ জল আর কেওড়া জল অ্যাড করব। আমার মাংস কিন্তু এবার একেবারেই রেডি। তো এরপর চলো একটু নেড়ে চেড়ে নামিয়ে নিই। এরপর দেখো বিরিয়ানিতে যে ঘিটা লাগবে ওটা আমি একটু ভালো করে জ্বালিয়ে নেব। তো ঘিটা একটু বেশি ভালো করে ফুটিয়ে জ্বালিয়ে নিলে না বেশ টেস্টটা আর গন্ধটাও ভালো হয়। তো এরপর দেখো ভাতটাও কিন্তু রেডি করে নিয়েছিলাম আর এদিকে মাংসটাও রেডি। তো এরপর চলো সব কিছু লেয়ার করে সাজিয়ে নিই। তো আমি কিন্তু তিনটে লেয়ার দিয়েছিলাম, আর কাঁচা দুধ, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর কেশর দিয়ে এটা আমি রেডি করে নিয়েছিলাম। এরপর দেখো সব কিছু মশলা, বেরেস্তা আর ঘি সব কিছুই রেডি করে নিয়েছি। তো লেয়ারে সাজিয়ে নিচ্ছি।
তো প্রথমে আমি মাংসটা দিয়ে নিয়েছি, এরপর বেরেস্তা, তারপর ঘি আর মশলাটা তোমরা তোমাদের মতো স্টাইলে দিতে পারো। তো আমি আমার মতন করে দিলাম। এরপর ভাত দিয়ে আমি সেম প্রসেসে সব কিছুই আবারও দিয়ে নেব। তো হাঁড়িটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর মা উনুনে হাঁড়িতে এটা ভাপে বসিয়ে দেবে। প্রায় দেড় ঘন্টা কিন্তু ভাপে বসেছিল। তো বিরিয়ানিটা কিন্তু যতক্ষণ ভাপে বসানো হবে ততই টেস্টটা বাড়বে। তো দেখো ভাপে বসানোর পর লাস্ট এই যে পুরো একদম রেডি হয়ে গেছে। তো একদম গরম গরম সবাইকে বেড়ে দিচ্ছি। বিরিয়ানিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুস্বাদু। তো তোমরাও এইভাবে বানিয়ে খেও। তো বিরিয়ানিটা কিন্তু বানিয়েছিলাম কাল রাতে, কিন্তু খেয়ে খুব ভালো বলেছে।
সবাই।
তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো আমি কিন্তু বিরিয়ানির সাথে পেঁয়াজ না হলে হয় না, তো আমি একটু পেঁয়াজ নিয়ে নিলাম। তো রায়তাটা ছিল না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।